এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ
আর জড়িত এগুলা এগুলা এটা পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা না? আর যেগুলো
হুম, এটা পড়বে একশো টাকা, এগুলো একশো টাকা।
একশো টাকা। ভিউয়ার্স এগুলো কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে হেভি আপনার এবং জাহাজের।
হ্যাঁ
এগুলো কিন্তু নর্মালি আপনার আপনার বাসাতে ইউজ করা হয় না, এটা এগুলো কিন্তু জাহাজের অপশনে নিয়ে সব দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হেভি। আচ্ছা তো ভাই এগুলো এগুলো
হ্যাঁ, এগুলা একশো দেড়শো দুইশো এরকম করে।
ভিউয়ার্স, কারণ দেখা যাচ্ছে এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো দেখেন, এই মালটা কিন্তু অনেক পুরো দেখতে পাচ্ছেন, এই মালটা কিন্তু অনেক পুরো।
হ্যাঁ হুম হুম
এটা মালটার দাম হচ্ছে কত ভাই? দেড়শো টাকা।
হ্যাঁ, এটা দেড়শো, এটা দুইশো টাকা।
এটা দেড়শো টাকা। এবং এইখানে হচ্ছে আপনার দেড়শো, দুইশো, আড়াইশো।
হুম,
এখানে যে মালামালগুলো আছে এগুলো সাইজ অনুযায়ী হচ্ছে আপনার একশো, দেড়শো এবং দুইশো টাকার ভিতরে। আমি আবার দেখানোর চেষ্টা করতেছি, এই যে এগুলো সব কিন্তু একশো, দেড়শো এবং দুইশো টাকা।
জুড়ি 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 জুড়ি।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা সিনারি আছে, এটা পড়বে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা না?
হুম, তারপর এগুলা চপিং বোর্ড, এগুলো হ্যাঁ
আচ্ছা, চপিং বোর্ড। ভিউয়ার্স আপনি এই চপিং বোর্ড গুলো দেখেন, এটা কিন্তু লোকাল বাংলাদেশের। এটা দেখেন পুরুত্ব কতটুকু, এটা কিন্তু হেভি।
এগুলো সব এটা লোকাল, এগুলো সব এগুলো এগুলো সব জাহাজের।
দেখেন আপনি, এটা কিন্তু হেভি, জাহাজের না, এগুলো সব জাহাজের, এগুলো কিন্তু হেভি।
এগুলো মানে তিনটা মানে ইনটেক করছে দেরি, এগুলো পরে দুই হাজার করে।
আচ্ছা এগুলো কত করে ভাই? দুই হাজার টাকা না? আচ্ছা আপনার এই মিটারটা কি ভালো ভাই?
না, এটা আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
আর পিছনে হোয়াইট বোর্ড আছে, এটা ছয়শো টাকা।
হোয়াইট বোর্ড কত করে হোয়াইট বোর্ডটা ভাই? ছয়শো টাকা না? আচ্ছা তো ভাই এগুলো কত করে যে কাঠের এগুলো?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা না? এই যে ভাই এটা কি, এটা এটা কত করে এগুলো?
এটা ক্যারেট, এটা এগুলো পার পিস পাঁচশো টাকা করে।
পার পিস পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এখানে পাঁচটা আছে।
এই যে আপনার এইটা কি?
এগুলো ঝাঁঝরা, হ্যাঁ, এটা পড়বে দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা না?
হ্যাঁ, এটা পড়বে একশো টাকা।
একশো টাকা,
এখানে এটা হচ্ছে বইটা চারশো টাকা, দুইটা চারশো টাকা।
চারশো টাকা না? আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে জাল আছে একটা, এই জালটা পড়বে আড়াই হাজার টাকা।
হ্যাঁ আড়াই হাজার টাকা না?
হুম, বড়, এটা প্রায় আপনার চব্বিশ বাই চোদ্দো।
এটা ভাই কত, মানে কত বাই কত? চব্বিশ বাই চোদ্দ না?
তারপর এগুলো ফাইল র্যাক, ওগুলো একদম ইনটেক ফাইল র্যাক, এখানে ফাইল টাইল রাখবে দেয়, ওগুলো একশো টাকা করে।
হ্যাঁ হুম হুম, একশো টাকা করে না?
হুম,
আচ্ছা তো ভাই যে পুরাতন রোপ দেখতে পাচ্ছি এগুলো কত করে ভাই?
ওগুলো কেজি, যেমন এটা পড়বে পাঁচশো টাকা কেজি।
কত করে কেজি এগুলো? পাঁচশো টাকা না?
হ্যাঁ, আর এগুলো পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি।
হুম,
আচ্ছা পুরাতন হইলেও হেভি। তো এই যে ভাই আপনার এগুলো কি সেম নাকি?
হ্যাঁ, এগুলো একশো দেড়শো এরকম।
তো ভিউয়ার্স এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আপনার একশো টাকা, দেড়শো টাকা এরকম আর কি। এই যে এগুলো হচ্ছে আপনার সেম একশো টাকা, আপনার দেড়শো টাকা।
ডাস্টবিন,
আচ্ছা এই যে ভাই ডিমের ট্রে এগুলো, এটা তো আপনাদের বাইরের না?
হ্যাঁ, এগুলো সব বাইরে, এগুলো দশ টাকা করে।
এগুলো কত করে ভাই? দশ টাকা করে না?
হুম,
এগুলো কিন্তু হেভি মনে হচ্ছে, এবং ওই আনকমন এই কালারটা আমরা কখনো দেখি নাই ভাই।
না, এগুলো আনকমন, এগুলো ফাইবার, এগুলো এখান থেকে অনেক, এখানে এগুলো অনেকে ফুলের টবের জন্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এগুলো বাইরে আর কি। আচ্ছা এগুলো কত করে? এটা তো মানে হেভি মনে হচ্ছে ভিউয়ার্স, এটা ফুলের টবের জন্য নিতে পারেন মাত্র হচ্ছে ষাট টাকা, মাত্র ষাট টাকা না?
হ্যাঁ, ষাট টাকা করে, মাত্র ষাট টাকা। হুম, তারপর ডাস্টবিন আছে, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, কত করে ভাই ডাস্টবিন এগুলো? পাঁচশো টাকা না? হেভি ডাস্টবিনটা কিন্তু হেভি, চারশো টাকা না?
এটাও পড়বে চারশো টাকা। হুম, তারপর এটা একটা আছে,
আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
এটা বালতি সিস্টেম।
বলতে পারে মানে আপনি ধরে ধরে নিয়ে যেতে পারবেন আর কি।
হুম
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কিন্তু হেভি।
হুম জুড়ি আছে একটা, অনেকে এটা পাঁচশো টাকা।
কত ঝুড়িটা ভাই? পাঁচশো টাকা।
হুম তারপর স্টিম আছে, এদিকে কেন, এটা একটি স্টিম, এই এটা স্টিম, এটা এটা পড়বে এক হাজার টাকা।
হুম, কত করে ভাই? এক হাজার টাকা না?
হুম তারপর এখানে আছে পলি,
হ্যাঁ,
এগুলো ষাট টাকা করে পলি পলি।
এটা কি ভাই? চলি না? আচ্ছা আচ্ছা,
হুম তারপর
এই যে হ্যাঁ, কত করে গ্লাস এগুলো ভাই?
এখানে গ্লাভস আছে, এটা পড়বে দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
এগুলো একশো বিশ টাকা করে, এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে, এগুলো সব ইনটেক।
আচ্ছা ভাই, যে শীতল পাট এগুলো তো মনে হয় হেভি মনে হইতেছে, কত করে এগুলো?
হ্যাঁ
ও তো সেই। হ্যাঁ, কত ভাই এগুলো বাইরের না?
হুম হ্যাঁ বাইরের, এগুলো পাঁচশো টাকা।
কত করে ভাই এগুলো? পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, ওইগুলো এই যে ভাই দেখতে পাচ্ছি গাবলা, এগুলো কত করে?
এগুলো গামলা, এগুলো আপনার কেজি হিসাবে ছয়শো টাকা।
কত করে ভাই? ছয়শো টাকা কেজি না?
হ্যাঁ কয়লা আশি টাকা কেজি।
তো কয়লা নাকি ভাই? কত করে কয়লা এগুলো? আশি টাকা কেজি। এগুলো কি অ্যাভেলেবেল আছে না অল্পই?
আছে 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 অনেক আছে, দশ কেজির মতো আছে।
দশ কেজির মতো আছে না?
জাজরা আছে এগুলা,
কত করে ভাই এগুলো?
এটা পড়বে দেখেন দুই হাজার টাকা।
বিয়ার্স, ও জায়গায় জায়গায় পারতেছি না বিয়ার্স, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এটা কিন্তু হেভি, মানে আমি এক হাজার ধরে রাখতে পারতেছি না, প্রায় ছয় কেজির উপর হবে আর কি। ওইটা মনে হয় একটু কম আছে ভাইয়া।
হ্যাঁ এটা কম আছে, এটা পড়বে আপনার বারোশো টাকা।
কত এটা? কত? আচ্ছা বারোশো টাকা। আর এই যে এগুলো, এগুলো এভাবে আপনি এখান থেকে দেখেন
হ্যাঁ এটা আছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ তারপর বড়টা আছে আপনার, এটা কেজি হিসাবে, কেজি পাঁচশো টাকা করে।
হুম, আচ্ছা, এই যে সিকল দেখতে পাচ্ছি ভাই, সিকল গুলো কত করে?
হ্যাঁ এগুলা ধরেন না, এটা বড় ছোটো আছে দেড়শো দুইশো এরকমেরই।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো দুইশো। এই যে এগুলো
এগুলো আছে আপনার প্রায় এখানে আছে একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, দুইশো টাকা আছে।
দুইশো টাকা আছে না? আচ্ছা
তারপর একটা কি আছে ঝুড়ি,
ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক দিন ইউজ করা হয়েছে, কিন্তু তারপরে কিন্তু দেখেন এগুলো কিন্তু বাইরে, এটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইউজ করা, বাট এগুলো বাইরে। আসলে তো একটা ভাই প্লাস্টিক এটা কি?
এটা ঝুড়ি,
আচ্ছা রাখেন রাখেন, ওইখানে ওইখানে রাখেন, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। কত ভাই এটা?
এটা অনেকে বাংলাদেশে মনে করে তো সেজন্য দেখানোর জন্য চাই না।
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে মেড ইন চায়না, দেখেন এটা কিন্তু একটা লোগো লাগানো আছে, এটা হচ্ছে আপনার made in China, made in China. আচ্ছা আচ্ছা, কত ভাই এটা?
হুম এগুলো পড়বে একশো টাকা মাত্র।
একশো টাকা। এই ঝুড়িটাও মাত্র একশো টাকা। আচ্ছা তো ভাই ওই উপরে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ফয়েল,
ফয়েল এগুলো কত করে?
এগুলো পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা না? এটা কি আপনার ফয়েল কি প্লাস্টিকের গুলো?
হুম হ্যাঁ এগুলো আপনার মালটাল গিয়া করে দিবি।
বুঝতে পারছি, এগুলো মানে হেভি কাজের জন্য আর কি, মালটাল বাঁধার জন্য।
হুম মালটাল বাঁধে দে
আচ্ছা আমার দরকার ওইখান থেকে দেখেন, ওইখান থেকে দেখেন।
না, এটা না দেখলে বুঝবে না, এটা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আসলে মানে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু অনেকটা পুরো।
নিতে হবে আপনার থেকে। এটা প্রায় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হুম,
আচ্ছা, যে দাম যদি দুই হাজার টাকা, মাল তো এরকমই হবে।
হ্যাঁ
তো এগুলো কি ভাই, যে এগুলো এগুলো মশার কয়েল না?
হ্যাঁ, এগুলো হচ্ছে মশার স্প্রে, দুইশো টাকা।
কত করে এগুলো? দুইশো টাকা,
এগুলো আছে, এটা এগুলো মশা আবার তেলাপোকা, হ্যাঁ সবগুলা মশা মাছ, এগুলো সবগুলো দুশো টাকা।
মানে দুইটাই, বুঝতে পারছি। আচ্ছা, এগুলো কি ভাই কেমিক্যাল নাকি এগুলো?
এগুলো হচ্ছে ক্লোরেক্স, হ্যাঁ ক্লোরেক্স, এটা পড়বে পাঁচশো টাকা।
ক্লোরেক্স না? পাঁচশো টাকা।
এটা ব্যাটারির পানি, এটা পড়বে একশো টাকা।
ব্যাটারি পানি একশো টাকা। আচ্ছা, এগুলো কি ক্লিনিং আপনার কি হ্যান্ড ওয়াশ নাকি?
হুম, এটা হ্যান্ড স্যানিটাইজার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পঞ্চাশ টাকা,
ড্রেন ক্লিনার দুশো টাকা।
দুইশো টাকা,
গ্লাস ক্লিনার মার্সেল দুশো টাকা।
দুইশো টাকা।
তারপরে
এটা কি?
এটা পড়বে আপনার শপনার, এগুলো পড়বে আপনার, হ্যাঁ হ্যাঁ এগুলো সব বাইরের।
হ্যাঁ, কত করে এগুলো? ও হেভি হেভি গ্রাউন্ড তো সব বাইরের, সবই বাইরে।
এখানে বেগুন আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না?